নমস্কার বন্ধুরা, Dipa's Vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
নে।
আমিও ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, আমার বাবাইটাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি।
হুম।
এখন ও বসেছে ওর দিদুনের কাছে বই পড়তে। আমার বাবাই না আমার কাছে বই পড়তে চায় না, আমার কাছে বই পড়লে শুধু বলে ও দিদুন বাঁচাও, ও দিদুন বাঁচাও, শুধু এরকম করে। আর তার জন্য দেখো দিদুন ওকে নিয়ে আজকে বই পড়তে বসিয়েছে।
নে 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 নে।
এই যে আমার বাবাই এখন বই পড়বে, বই বের করেছে দিদুনের কাছে। আর আমি এদিকে এই যে বিড়ি বাঁধবো, বিড়ির কাজ এনেছি, সেটাই বাঁধবো এখন।
দেখো বাবা একটু বই পড়ে দৌড়ে চলে গেছে গরম জল খাওয়ার জন্য দাদুর কাছে। ও দাদু ওকে কাপে করে এক কাপ গরম জল দিয়েছে, সেটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে বলছে। আর ওকে আমরা এখান থেকে ডাকছি যে গরম জল খেতে খেতে বই পড়বে আয়। ও দেখো চলে এসেছে কিন্তু গরম জল খেতে বই পড়তে পড়তে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, বাবাইকে আজকে না দু পায়ের দুটো মোজা পরিয়ে দিয়েছি আমি, জানো তো খুঁজে পাচ্ছিলাম না মোজাটা কোথায় রেখেছি, তার জন্য।
এই যে অনেকদিন বাদে বিড়ির কাজ এনেছি। সকালবেলা উঠে এই যে পাতাগুলো কেটেছি,
তুই কি আমার জন্য বড়? তুই ধরে আস। আমি তোর এক খাবলা ধরে হালাম। ও দিবা,
এখন এই পাতার বিড়িগুলোই বাঁধবো।
তুই ধরে দিলি কেন?
আমার বাবাই বই পড়ে নিক, আমি বিড়ি বেঁধে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাবি খাবি খাবি
পড়াতে বসলে যে কত ঝামেলা, যাই হোক পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাবাইকে বই পড়তে দেখে বাবাইয়ের মাসি বসে পড়েছে রোদ্রে বই পড়তে। বাবাই তো বই পড়ে এখানে ফুল গাছে দেখাশোনা করছিলো, আর আমি বসে বসে বিড়ি বাঁধছিলাম। তারপর ভাবলাম যে না ভিডিওটা একটু কন্টিনিউ করা যাক। ভিডিওটা শুরু করতে করতে মা ডাকছে যে ভাত খেয়ে যা, ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাত খেতেও চলে এসেছি। মাথার উপর থেকে প্রচণ্ড পরিমাণে রোদ আসছিল, তাই মাথার উপরে চাদর দিয়ে নিয়েছে। আর মা এদিকে দেখো রান্না করেছে পেঁয়াজের কলি আর শাক ভাজা। আর কি রান্না করেছিল বেশ মনে নেই। যাই হোক ভাত টাত খেয়ে এখানে বসে পড়েছে আবার বিড়ি বাঁধতে। আর বাবাই দেখো নারকেল কুল নিয়ে এসেছে, কোথা থেকে বলো তো? ও দাদু গেছিলো হাটে পেঁয়াজের কলি বিক্রি করতে, আর হাট থেকে দেখো নিয়ে এসেছে নারকেল কুল। নারকেল কুলের সঙ্গে সঙ্গে আরও অনেক জিনিস এনেছে বাজার করে, সবজি, মাছ। আর আজকে আমাদের পাঙ্গাস মাছ এনেছে হাটের থেকে। মা সেটাই দুপুরবেলা ভাজছিল, জানো তো। আজকে পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেয়েছি, পাঙ্গাস মাছের তেল দিয়ে আর পাঙ্গাস মাছ ভাজা দিয়ে। যাই হোক এদিকে দেখো মা পাঙ্গাস মাছ ভাজছে।
যে বন্ধুরা দেখো স্নান করে একদম ছেলেকে ঘুম পাড়িয়ে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি তোমাদের সামনে। আর সঙ্গে নিয়ে এসেছি বিড়িগুলো। আমার আর এখন কোনো কাজ নেই, এই যে বিড়ি বাঁধবো এটাই আমার সবথেকে মেন কাম, মানে মেন কাজ।
কারণ বিড়ি না বাঁধলে তো পয়সা হবে না। আর অনেক দিন বিড়ি বাঁধিনি জানো তো, অনেক দিন পরে এই যে আজকে বিড়ি বাঁধতে বসেছি। আর ভেবেছি তোমাদের সঙ্গে ভিডিওগুলো আমি রোজ দেওয়া শুরু করব। আমি না প্রত্যেক দিন ভাবি যে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ডেলি ব্লগ শেয়ার করব, কিন্তু একদিনও পাই না। আমি কেন জানি না, আমার ভিডিওগুলো করা থাকে, পরে শেষে ডিলিট করে দিতে হয়, জানো তো, এরকম অবস্থা হয় আমার। যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে, বিড়ি কটা বেঁধে নিই তারপরে।
বিড়ি বাঁধতে বসেছিলাম সেই বিকালবেলা, তোমরা তো দেখলেই। বিড়ি বেঁধে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যাবেলায় ছেলেকে সেই শীতের জামা কাপড় পরিয়ে দিতে দিতে ফুচকাওয়ালা চলে এসেছে আমাদের বাড়ির সামনে। ছেলে আমাকে বলছে, মা ফুচকা খাবে না? আমি বললাম চল তাহলে ফুচকা খেয়ে আসি। ছেলে তো এদিকে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে, আমিও ফুচকা খেয়ে ঘরে চলে এসেছি। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, ফুচকা খেয়ে ঘরে ঢুকতে না ঢুকতে আমার এত ঠান্ডা লাগছে কী বলবো তোমাদের। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা তারপরের দিন সকালবেলাকার ভিডিও। ও আমরা যাচ্ছি মাঠে, জানো তো এত ঠান্ডার মধ্যে যে মাঠে যেতে হচ্ছে কেমন যে লাগছিলো দেখতে, দেখলেই বুঝতে পারবে। আর চারিপাশের ওয়েদারটা দেখো কি কুয়াশা, আর আজকে এত ঠান্ডা পড়েছে, গতকালকে থেকে আজকে বেশি ঠান্ডা পড়েছে। আর চারিদিকে দেখো শীতের সব ফসল, সর্ষে, তারপরে রসুন, ধনে, সব ফসল শীতের। যাই হোক, চারিদিকের ওয়েদারটা তোমাদের একটু ঘুরে দেখালাম। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি পেঁয়াজ খেতে, পেঁয়াজ তুলতে। আমাদের জমিতে পেঁয়াজ হয়েছে, সেই পেঁয়াজগুলোই তুলবো এখন। এই পেঁয়াজগুলো নিয়ে একটা জায়গা যাওয়ার কথা আছে, সেটা কোথায় যাবো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখলে জানতে পারবে। যাই হোক, দেখো বাড়িতে পেঁয়াজ এনে সব কিছু কেটে কুটে রেডি করে আমরা কিন্তু অটোতে বসে পড়েছি। ছেলেকে ভালো করে ঠান্ডার পোশাক পরিয়ে নিয়েছি, আমিও ঠান্ডার পোশাক পরে নিয়েছি। আর অটোতে করে যাচ্ছিলাম। আমরা কোথায় যাচ্ছিলাম সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। আমরা যাচ্ছিলাম দিদি বাড়িতে, মানে আমার মাসির মেয়ের বাড়িতে। আমার মাসির মেয়ের মানে আজকে ছেলের জন্মদিন, মানে আমার ভাগ্নের জন্মদিন আজকে সেখানেই। আর দিদি বলেছিল যে মাংস রান্না হবে, তার জন্য পেঁয়াজ নিয়ে আসতে। অনেক লোকেরই খাওয়া দাওয়া করাবে, মনে হয় 100 জনের মতন। যাই হোক, তার জন্য আমাদের পেঁয়াজ আনতে বলেছিলো। আর এদিকে কিন্তু দেখো পেঁয়াজ নিয়ে এসেছি, পেঁয়াজ নেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজ কলিও কিন্তু নিয়ে এসেছি। আর অনেক রকমের শাক নিয়ে এসেছিলাম। দেখো দিদি বাড়িতে ঢুকে গেছি, দিদি বাড়িতে ঢুকেই দেখি রান্নার কাজটা শুরু হয়ে গেছে। আর আমরা এই মাত্র চলে এসেছিলাম। আর এই যে আমাদের বার্থডে বয়, আমার দিদির ছেলেকে মাসি কোলে নিল। যাই হোক, আর এদিকে কিন্তু মা বসে পড়েছিল কাজে। মা বসে পড়বে, আমিও কিন্তু একটু পরে কাজে বসে পড়বো, কিন্তু সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমি কুমড়ো কাটছিলাম, আর ওইদিকে আমার ছেলে দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ কাজ টাজ করার পরে ঘুরে টুরে এসে এদিকে দেখি বার্থডের জন্য সব কিছু রেডি করেছে। ওই যে দেখতে পাচ্ছ কোলে, ওইটা আমার দিদির ছেলে, 1 বছর পূর্ণ হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ কোলে নিয়ে বসে আছে, ওটা ওর ঠাকুমা। জানো তো, আমি শুনলাম কয়েকদিন আগেই নাকি মানে দিদির শাশুড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল, অটোতে নাকি ঠুকে দিয়েছিল।
দেখি বাবা, দেখি দেখি দেখি।
মাইমা অনেকটাই চোট পেয়েছে, দেখতেই পাচ্ছ যে কীভাবে ব্যান্ডেজ করা আছে, অনেক জায়গায় চোট পেয়েছে আমাকে বলছিলো, এসে জিজ্ঞাসা করছিলাম পরে।
টিপটাটা বড় মা।
আর এদিকে দেখো ছেলেকে একটা টুপি পরিয়ে দিয়েছি, বার্থডে টুপি। আর এদিকে সবাই রেডি হয়ে আছে কখন কেক কাটা হবে। আর এখানে ছেলে আর আমি দাঁড়িয়েছিলাম, ছেলেকে তো টুপি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ছেলে টুপিটার কী অবস্থা করেছে, মানে ওকে টুপি দিলেই হয়, ও এরকমই অবস্থা করে। আর এদিকে দেখো আমি বলছিলাম, মা বলছিল যে মা ভিডিও করছে একটু হাই করে দে, ও দেখো তোমাদেরকে এখন হাই করে দেবে, জানো তো।
যাই হোক, এদিকে কিন্তু বার্থডে প্রায় শুরু হয়ে গেছে। দেখো বার্থডে কেক কাটা হওয়া না হওয়ার আগে সবাই দেখো বেলুন টেলুন নিয়ে একাকার। গ্রামের দিকে বার্থডে হলো না এরকমই সবাই বেলুন নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আর কী বা করবে, বেলুনগুলো একটু পরে তো ফাটিয়ে ফেলবে, তাই না? ফেটেই যাবে একাই। তাই বাচ্চারা নিয়ে যদি একটু আনন্দ ফুর্তি করে তাতে তো কোনো অসুবিধা নেই। আর এদিকে কিন্তু কেক কাটা সবেমাত্র একটু হয়েছে। আমার মামিমা দেখো ভাগ্নেকে একটু কেক খাইয়ে দিচ্ছিলো, মানে অনেকটাই মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। আর একটা
দাও আমার কাছে দাও, এটা আমার কাছে দাও।
আর এদিকে কিন্তু কেক খাওয়ানো, গিফট দেওয়ার পর্ব কিন্তু চলছেই। কী বলবো তোমাদেরকে, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে জন্মদিনটা সেলিব্রেশন হয়ে গেছে। আর আমার দিদি এদিকে কী করছে দেখো, দিদি ভাগ্নেকে কেক খাওয়াবে, সে চাকু দিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমি ওকে ডাকছি, আমি বলছি চাকু দিয়ে খাওয়াচ্ছিস কেন, হাত দিয়ে খাওয়া, মুখে তো খোঁচা লেগে যাবে। যাই হোক, এই তো দেখতে পাচ্ছ ভিডিওটা, আর কি বলবো তোমাদের বলো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দিদি বাড়িতে তো বলেছিলাম যে 100 জনের মতন লোক খাওয়া দাওয়া করবে। আর কী কী রান্না হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে দিদি বাড়িতে রান্না হয়েছিল কুমড়ো ভাজা, ডাল আর মাংস, আর সঙ্গে ছিল পায়েস। এগুলো দিয়ে আজকে রান্না বাড়া সবাই খাওয়া দাওয়া করবে। আমরাও কিন্তু সেটা দিয়ে খাওয়া দাওয়া করেছি এবং খাওয়া দাওয়া করে না ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা আমার মানে কী ভিডিও করেছি না করেছি আমি এডিট করতে এসে আমিই বুঝতে পারছিলাম না যে কী ভিডিও আমি করেছি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবে। বার্থডের পরে দেখো সবাইকে খেতে দিয়েছি, আমরাও না খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।